সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি সবাই আল্লাহ সুবান আল্লাহর অশেষ ভালো আছেন সুস্থ আছেন ইনশাল্লাহ আজকের বিষয়টা হচ্ছে রিডান ডান্সি তো দেখেন কোনো সেন্টেন্সে একই অর্থ সম্পন্ন ওয়ার্ড বা অভিব্যক্তির অহেতুক পুনরাবৃত্তিকেই রিডান ডান্সি বলে বাংলায় যা বাহুল্য দোষ হিসেবে পরিচিত অর্থাৎ একই শব্দ একই কথা বারবার যখন আপনি উচ্চারণ করবেন আহ সেটাকেই বলা হচ্ছে রিডান ডান্সি দোষ ওকে ডিয়ার তো বাহুল্য দোষ কি যে একই ওয়ার্ড অভিব্যক্তিকে আপনি আমি নিচে কিছু ওয়ার্ড লিখে রেখেছি মুখস্থ করলে সরি রাখতে পারলে সহজে আপনি রিডান ডান্সিটাকে এড়িয়ে যেতে পারবেন ওকে তো আসেন আমরা একটু এই শব্দগুচ্ছগুলো দেখে নেই যেমন একটা শব্দ হচ্ছে সেম সেইম থাকলে আপনি আর সেখানে সিমিলার লিখতে পারবেন না কারণ সেম মানেও যা সিমিলার মানেও তা লাইক মানেও তা আইডেন্টিক্যাল মানেও তা এই সবগুলোর সমর্থক শব্দ হচ্ছে কি আপনার একই রকম এই সবগুলো শব্দ সমার্থক শব্দ হচ্ছে একই রকম এরপরে দেখেন শর্ট মানেই হচ্ছে সংক্ষেপ ব্রিফ মানেও সংক্ষেপ আপনি বলতে পারবেন না যে ভাই আমাকে এই বিষয়টা শর্ট ব্রিফ বা শর্ট ব্রিফিং দাও বলা যাবে না তারপরে খেয়াল করে দেখেন অনলি মানেই হচ্ছে এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি মানেই হলো অনলি ওকে আচ্ছা এরপরে দেখেন দ্য সেম সিমিলার লাইক আচ্ছা এটা কপি হয়ে গেছে এখানে আর কি এটা আমরা পড়ে নেব এর পাশাপাশি দেখেন এই যে অ্যাডভান্সড মানে হচ্ছে ফরওয়ার্ড হ্যাঁ এটা এখানে কপি হয়ে গেছে অ্যাডভান্স আর ফরওয়ার্ড কিন্তু একই জিনিস তারপরে দেখেন টু মানে হচ্ছে দুইটা টুইন মানে হচ্ছে জমজ তাহলে দেখেন টুইন মানে জমজ জমজ বললে আবার বলেন না তারা দুইজন জমজ আরে ভাই জমজ মানেই তো তারা দুইজন আপনি আবার তারা দুইজন জমজ কেন বলবেন এরপরে রিটার্ন মানেই হচ্ছে ব্যাক বা ফিরে আসা রিভার্ট মানেও হচ্ছে ব্যাক বা ফিরে আসা তাই দয়া করে রিটার্ন ব্যাক করো এই কথা বলা যাবে না হুম এরপর দেখেন ম্যাটিনি বলতে পারফরমেন্স বোঝায় তাই পারফরমেন্স মানেই ম্যাটিনি দুটো একসাথে লেখা যাবে না তারপরে আপনি কাউকে বলতে পারবেন না যে রিপিট এগেইন আরে ভাই রিপিট মানেই তো আরেকবার বলা হ্যাঁ তাহলে আপনি রিপিট সাথে এগেইন কেন বলবেন হ্যাঁ এটা বলা যাবে না এরপর দেখেন নিউ নিউ মানে হলো নতুন ইনোভেশন মানে হচ্ছে আবির্ভাব বা নতুন কিছুর আবিষ্কার এই নতুন কিছুই তো আবিষ্কার মানে বা উদ্ভাবন মানেই তো নতুন কিছু তাই না রিজন বললে বিকজ বলতে হয় না তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি অনেকে রিজনের পরে বিকশ শব্দটা অনেক অনেকেই ব্যবহার করেছে হ্যাঁ এইবার চলে আসেন দেখেন এই যে সাফিসিয়েন্ট মানে হচ্ছে পর্যাপ্ত এনাফ মানেও যথেষ্ট বা পর্যাপ্ত সো আমরা এই দুটোর যেকোনো একটা ব্যবহার করব কম্পিট মানে প্রতিযোগিতা করা আমরা কারো সাথেই প্রতিযোগিতা করি তাই এরপরে আর টুগেদার বা সাথে লিখতে হয় না জয়েন্ট মানেই হচ্ছে যুক্ত করা একসাথে যুক্ত করা এই কথাটা আপনার বলার দরকার নাই ঠিক আছে আচ্ছা এরপরে দেখেন আপনি ডিকশনারি লিখলে ডিকশনারি বুক লেখার দরকার নাই কারণ ডিকশনারি মানেই হচ্ছে একটা বই আপনি ডিকশনারি লিখলে সাথে বুক লিখবেন না কেমন এরপরে দেখেন আপনার বলার দরকার নাই যে কাজিন ব্রাদার কাজিন সিস্টার কাজিন বললেই হয়ে যায় তাহলে কাজিন ব্রাদার কাজিন সিস্টার না বলে আমরা জাস্ট কাজিন বলবো হ্যাঁ একজাক্টলি মানেই হচ্ছে অলমোস্ট অলমোস্ট মানেই এক্স্যাক্টলি লিখতে হয় না সেলডাম হার্ডলি রেয়ারলি বেয়ারলি স্কার্সলি এই শব্দগুলো থাকলে নেভার লেখা যায় না বা একসাথে দুটো শব্দ লেখা যায় না ওকে ডিয়ার এগুলো আমরা মাথায় রাখবো তাহলে ইনশাল্লাহ আমাদের রিটার্ন ডান্সে রিলেটেড প্রবলেম হবে না তাহলে আসেন এই শব্দগুলোকে আমরা দেখে বুঝে নেই এখন প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিই যেমন ধরে না না যে আমি রিটার্ন ডান্সে পড়াতে গেলেই আমার মায়ের নিয়ে একটা বাক্য বলি আর কি যেমন আমার মানুষ মুরব্বী মানুষ বুঝছেন অনেক বেশি পড়াশোনাও করে নাই তো আম্মু মাঝে মাঝে বলতো একটা কোনো ঘটনা দেখে অবাক হয়ে গেলে বা অদ্ভুত কোনো কিছু দেখলে বলতো কি যে আমার জীবনে এরকম মানে আমার জীবনের লাইফে এরকম ঘটনা দেখি নাই আমার জীবনের লাইফে এরকম কথা শুনি নাই তো আমি মাকে মাঝে মাঝে জিজ্ঞেস করতাম জীবনের লাইফে মানে কি জীবন মানি তো লাইফ বুঝছেন অনেক মুরব্বীরা এরকম করে বলে আবার ধরে নেন আপনি বলতেছেন ধরে নেন আপনি বললেন যে সুইটির মন যেরকম নরম সেরকম সফট ভাই নরম আর সফট কি আলাদা তারপর আপনি বললেন যে শহীদুল ইসলাম ভাই যেমন হার্ড তেমন কঠিন ভাই হার্ড মানেই তো কঠিন আপনার আলাদা কইরা দুটা শব্দকে রিপিট করার প্রয়োজন হচ্ছে না ঠিক আছে এই হলো গিয়ে ঘটনা তো দেখেন আমি এখানে কিছু বাক্য লিখে রেখেছি আপনাদের সাথে আসুন ব্যাখ্যা করি দ্য কার্পেন্টার জয়েন্ট এই কার্পেন্টার মানে বাবা কাঠমিস্ত্রি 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 জয়েন করলো যুক্ত করলো দেখেন দুটো কাঠের গুড়িকে বা কাঠের গুঁড়ি বলতে পারেন বা কাঠের হচ্ছে তক্তা বলতে পারেন হ্যাঁ এগুলোকে যুক্ত করলো টুগেদার উইথ লং নেইলস নেইল মানে হচ্ছে প্যারেগ অনেক অনেক অঞ্চলে এটাকে বলে আপনার তার কাটা বলে অনেকে এটাকে বলে জলাই হ্যাঁ এটা আঞ্চলিক অনেক ভাষা আছে আর কি তার কাটা তো দেখেন এই যে আমরা দেখতে পাচ্ছি টু এর সাথে টু ইঞ্চ দেওয়া তার মানে এখানে রিডানডান্সি আছে তাহলে টু টু ইঞ্চ আছে আমরা এটাকে কেটে দেব তাহলে দেখেন এখানে যেহেতু টু এবং টু ইঞ্চ আছে এটা হবে না এখানেও টু টু ইঞ্চ আছে এখানেও টু টু ইঞ্চ আছে সো আমরা এই যে এই সি ডি নিতে পারছি না কারেক্ট আনসার হচ্ছে বিষয়টা কি দাঁড়ালো যে কাঠমিস্ত্রি দুটো বা কাঠের গুড়িকে বা তক্তাকে যুক্ত করলো উইথ লং নেই লম্বা পেরেক দিয়ে ঠিক আছে ঠিক আছে তো বাবা এইবার চলে আসি আমরা আপনারা এই সেন্টেন্সটার কারেক্ট আনসার বলেন ঠিক আছে আপনারা এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে বলেন দেখি আমি জানি পারবেন ইনশাল্লাহ কুইক হ্যাঁ শারমিন বেগম ওয়ালাইকুম আসসালাম তাহলে দেখেন আমরা এখানে একটা বাক্য দেখতে পাচ্ছি দ্য টিচার সেড দ্যাট শিক্ষক বললেন যে মিম আ আমরা বুঝতে পারতেছি একটা আর্টিকেল আছে তাই না তা আর্টিকেলের পরে ব্রিফলি এই শব্দটা হলো একটা অ্যাডভার্ব আর্টিকেলের পরে কখনো অ্যাডভার্ব বসে না আর্টিকেল কখনো প্রেপোজিশনের সামনে বসে না তার মানে আমাদের সি এবং ডি আগেই ক্যান্সেল তাহলে দেখেন শিক্ষক বললেন যে মিম মেইড মিম মেইড ড্যাশ শর্ট ব্রিফিং আরে ভাই শর্ট মানেই তো ব্রিফ ব্রিফ মানেই শর্ট লেখা যাবে না তাহলে আমরা বলবো মিম মেইড আ ব্রিফিং মিম একটা সংক্ষেপণ করলো বা সংক্ষেপে কোনো কিছু বলে দিল ঠিক আছে ডিয়ার বাকিগুলো কেন কি জন্য আমরা নিলাম না কারণ আর্টিকেল বা ডিটারমিনারের এর পরে কখনো বসে না বসে না এই তো মাসাল্লা বুঝতে পারছেন এবার দেখেন আমরা যদি বলি উইচ ওয়ান কোনটা খারেক্ট দেখি আপনারা একটু কুইকলি আনসার করার চেষ্টা করুন তো প্লিজ আচ্ছা দেখেন এখানে বলা হচ্ছে আইনি ডিকশনারি বুক ভাই ডিকশনারি মানেই তো একটা বই তাহলে এটা নেওয়া যাবে না গৌ গৌ মানে হচ্ছে যাও ফেইচ এই যে ফেচ ফেচ মানে হচ্ছে গিয়ে নিয়ে আসা হ্যাঁ আমরা এখানে মাথায় রাখবো যে ফেচ ফেচ মানে হচ্ছে গিয়ে নিয়ে আসা এখন ফেচ শব্দটার বাংলা অর্থই হচ্ছে গিয়ে নিয়ে আসা তাহলে আবার গো কেন দিব রিডান্ডান্সি হয়ে গেছে কাটা আই প্রেফার সামিয়া মোর আমি সামিয়াকে বেশি প্রেফার করি ভাই দুইটার মধ্যে কোনোটাকে বেশি পছন্দ করা বোঝালে সেক্ষেত্রে আমরা প্রেফার শব্দ ব্যবহার করি এখন প্রেফার বলে ফেলছি মানে এরপর আর মোর বলা যাবে না তাহলে খারেক্ট আনসার হচ্ছে নান অফ দ্য অ্যাভাভ ঠিক আছে এই তো সুইটি লিখছেন ডি মুফতি অমর ফারুক ভাই লিখছিলেন সি তনুজা ডি মঞ্জুরুল ইসলাম ভাই ডি মোল্লা মোহাম্মদ সোহেল রানা ভাইও লিখছিলেন ডি ধন্যবাদ এইবার আসেন আমরা এই প্রশ্নটার উত্তর আমরা করতে পারি কিনা হ্যাঁ আমরা একটু চেক করি তাহলে এখানে কি বলা আছে হুইচ ওয়ান অব দ্য ফলোয়িং স্টেটমেন্টস কন্টেইনস দ্য রিডানডান্সি নিচের কোন বাক্যটাতে রিডানডান্সি রয়েছে সেইটা এখন আমাদের মার্ক করতে হবে তাহলে দেখেন আমরা এখানে একটা বাক্য দেখতে পাচ্ছি বিল বিল একজন মানুষের নাম আবার ভাইবেন না রেস্টুরেন্টের বিল হ্যাঁ বিল ওয়েন্ট ইন্টু করলো আমরা জানি কোনো কিছুর থেকে ভিতরে আমরা যায় না তাহলে দেখেন বিল দ্য ব্যাংক বিল ব্যাংকের ভিতরে গেল উইথ ড্রু ড্রিউ না কিন্তু উচ্চারণ হচ্ছে ড্রু ওয়ান হান্ড্রেড ডলার্স এবং সে একশো ডলার তুললো এখানে কোনো সমস্যা নাই দুই নাম্বার উইলিয়াম হিট দ্য লটারি হিট দ্য লটারি এটা পাস ছিল তাই এখানে এস যোগ করা হয় নাই উইলিয়াম হিট দ্য লটারি উইলিয়াম লটারিটা জিতে গেল অ্যান্ড ওয়াজ অন ইজি স্ট্রিট ফর দ্য রেস্ট অফ হিজ লাইফ মাথায় রাখবো আমরা যে বি অন ইজি স্ট্রিট এর মানে হলো সচ্ছল হয়ে যাওয়া হম সচ্ছল কেমনে লেখে সচ্ছল হওয়া এবং জীবনের বাকিটা সময়ের জন্য সে সচ্ছল হয়ে গেল এখানেও কোনো রিডার্ন নাই তিন নাম্বার অ্যান্ডারসন ট্রাইড টু অবটেইন আ লোন অ্যান্ডারসন একটা লোন নিতে চাইলেন বা লোন নিতে চাইল বাট এখানে হিটা উজ্জ আছে কিন্তু হ্যাঁ হি ওয়াজ ডিনাইড ক্রেডিট কিন্তু তাকে ডিনাই করা হলো যে না তোমাকে ক্রেডিট বা ঋণ দেয়া হবে না এই ক্রেডিট মানেও হলো ঋণ এখানেও কোনো প্রবলেম নাই তাহলে প্রবলেম আছে কোন জায়গায় বাবা ডি নাম্বার অপশনে সমস্যাটা কি জোসেফ উইথ ড্রু হিজ লাস্ট ফিফটি ডলার্স ফ্রম দ্য এটিএম মেশিন ভাই এটিএম মেশিন এই মেশিনটাতেই ঝামেলা আছে ঝামেলাটা কি আমরা জানি এটিএম মানে হলো বাবা অটোমেটেড ঠেলার মেশিন তাহলে অলরেডি মেশিন চলে আসছে আপনি যদি এত মেশিন দেন এত মেশিনের তো দরকার নাই মেশিন হবে একটা ঠিক আছে তাহলে আমরা এখানে যেই কাজটা করবো পরের মেশিনটা দিলেই আমাদের সমস্যা হবে সো এই বি সি কারেক্ট ঝামেলাটা হয়ে গেছে আমাদের ডিতে আমাদের কাছে রিডান ডান্সি আছে এরকম একটা বাক্য বের করতে বলছে যাক মাশাআল্লাহ আপনারা এটা ধরে ফেলছেন আচ্ছা আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে হ্যাঁ ইন্টারমিডিয়েটে পড়তেছে আপনাদের এমন যদি কোনো ভাই বোন থাকে যারা এইবার মানে দুই সালে ইন্টারমিডিয়েটের এক্সাম দিবে অথবা যারা দুই সালে ইন্টারের এক্সাম দিবে হ্যাঁ এমন কোনো ভাই বোন যদি থাকে আমাদের রানিং ব্যাচটা আমরা এটা চোদ্দোই অক্টোবরে শুরু করেছি হ্যাঁ অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাস পার হয়ে গেছে বাট আমাদের এই কোর্সটা শেষ হতে আরও প্রায় চার মাসের মতো লাগবে আর কি হ্যাঁ এই কোর্সটাতে আপনাদের কোনো ভাই বোন থাকলে যুক্ত করে দিতে পারেন আহ অথবা আপনাদের যদি কোনো পরিচিত কেউ থাকে যিনি ইন্টারমিডিয়েট পড়ান চাচ্ছেন একটু এক্সপার্ট হতে তিনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন তো এই পর্যন্ত আমরা রিডান ডান্সি আলোচনা করছি তো আশা করি ইনশাল্লাহ আমরা রিডান ডান্সির যতটুকু আলোচনা করলাম এতটুকু নিয়ে আপনাদের কখনোই আর সমস্যা হবে না